সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মুর্শিদাবাদ জেলার জনগোষ্ঠীকে নিয়ে বিভিন্ন মিডিয়া এবং এক শ্রেণীর নেতাদের মুখ থেকে বিষ ছড়ানো হচ্ছে। কখনো কখনো বলা হচ্ছে মুর্শিদাবাদের মুসলিম জনগোষ্ঠী জঙ্গিবাদকে সমর্থন করছে বা জঙ্গিদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। কখনো কখনো বলা হচ্ছে এই মুর্শিদাবাদের জনগোষ্ঠী দেশভাগের সময় তারা পাকিস্তানকে বা বাংলাদেশকে সাপোর্ট করেছিল। এই নিয়ে বিস্তর আলোচনা করলেন বিশিষ্ট প্রাবন্ধিক, লেখক, চিন্তাবিদ মোহাম্মদ শাহাবুদ্দিন। আসুন তার মুখ থেকে শুনে নেওয়া যাক।
তা দেখুন, বিষয়টা হচ্ছে যে মানে মালদা মুর্শিদাবাদ কে পাকিস্তানের মধ্যে ফেলা হয়েছিল, এতে তাদের জনগণের কোনো ভূমিকা ছিল না। যে র্যাডক্লিফ যে এ বন্টন এই করেছিল, যে তার সেখানে আমরা দেখেছি যে মুর্শিদাবাদকে মালদাকে তারা পাকিস্তানের মধ্যেই ফেলেছিল, যার ফলে পাকিস্তানের মধ্যেই যদি ফেলে তাহলে স্বাভাবিকভাবেই তারা পাকিস্তান পাকিস্তানের মধ্যে চলে গেছে, তাদের কিছু করার করার নেই। তা চাক বা না চাক, আমি বলবো না যে সমস্ত মুসলিমরাই ভারতীয় ভারতেই থাকতে চেয়েছিল, পাকিস্তান চায়নি, এ কথা নয়। কিন্তু আমি এটা জোর দিয়ে বলতে পারবো যে অধিকাংশ মুসলিম কিন্তু তারা ভারতে থাকারই পক্ষপাতী, কারণ ভারত একটা বৃহৎ দেশ। হ্যাঁ, যে আমাদের মুর্শিদাবাদের মতো একটা ঐতিহাসিক যে এটা, তারা ভারতের মধ্যেই থাকা থাকতে চেয়েছিল। এবং এর আগে আমি বলেছি যে এখানকার যারা নবাবের যারা উত্তরসূরি ছিলেন তারা পুরোপুরি সেখানে তারা ভারতের পক্ষে ছিলেন। যে এই এই ধরনের কেউ যদি দাবি করে থাকে, মিডিয়ারা মাঝে মাঝে দাবি করে দাবি করছে, এইটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, কিছু আমি যেটা বললাম যে কিছু অংশ এটা করতে পারে এবং করেছে, সেটা অস্বীকার করাই নেই। কিন্তু আমরা সঙ্গে সঙ্গে এটাও তো আমরা ভাবতে পারি, এটাও তো আমাদের বিচার্য বিষয় যে তখন পূর্ব পাকিস্তানে যারা হিন্দুরা ছিল তাদের ম্যাক্সিমাম তারা অনেকেই তারা ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল। তো যদি এই এটা হয়, কিন্তু তখন যখন দেশ ভাগ হয়ে গেল, যখন ফাইনাল হয়ে গেল, তারপর যদি কেউ সেখানে বিদ্রোহ করে সেইটাকে আমরা বিবেচনায় আনতে পারি। তো সেখানে আমরা বাংলা পূর্ব পাকিস্তানও দেখেছি হিন্দুরাও সেটা মেনে নিয়েছে, পাকিস্তানকে মেনে নিয়েছে, এখানকার মুসলিমরা মেনে নিয়েছে। এই নিয়ে যদি কেউ কোনো বিবৃতি দেয় তাহলে এটাকে উস্কানি ছাড়া আমি অন্য কিছু বলবো না। এইভাবে উস্কানি দিয়ে আমাদের পরিবেশকে নষ্ট করা, এটা একটা পক্ষ এটা করে যাচ্ছে। এবং এই যে এখানে একটা পরিষ্কার যে ভারতবর্ষে যে বর্ণবাদ, এই বর্ণবাদটাই আসল সমস্যা বলে মনে করি। এই বাংলাদেশের বর্তমান সিচুয়েশন বলি আর সেই পাকিস্তানের আগে প্রসঙ্গ যাই বলি না কেন, এই বর্ণবাদ, কারণ বর্ণবাদ এই দেশটাকে পুরোপুরি ভোগ করতে চায় এবং করছেও। আর মণ্ডল কমিশনের রিপোর্ট যেটা আমরা দেখতে পাচ্ছি যে মাত্র পনেরো শতাংশ যে বর্ণবাদীরা তারা রাজনীতিতে ছেষট্টি শতাংশ অধিকার ভোগ করছে, চাকরিতে সাতাশি শতাংশ অধিকার ভোগ করছে, তারা জমির বিরানব্বই শতাংশ অধিকার ভোগ করছে এবং ব্যবসার চুরানব্বই শতাংশ অধিকার ভোগ করছে। তাহলে প্রায় বলতে তো পারি যে সবটাই। তারপরেও তো ইডব্লিউএস এর কথা যদি বলি যে তারা অর্থনৈতিকভাবে দুর্বল বলে বর্ণবাদীদের জন্য আরও দশ পার্সেন্ট তারা সংরক্ষণ করে নিয়েছে, তাহলে বাকিটা থাকলো কি? সবটাই এদেশের মানে বর্ণবাদীদেরকে বাদ দিলে যে অংশ পঁচাশি শতাংশ যদি ধরি, তাহলে পরে মুসলিমরা কতটা শতাংশ? মুসলিমরা পনেরো শতাংশ। তাহলে বাকি যে সত্তর সত্তর শতাংশ হিন্দু যারা রয়েছে, যারা মূলত নিম্নবর্ণের হিন্দু, প্রান্তিক হিন্দু সমাজ, সেই হিন্দু সমাজকেও তো তারা শোষণ করছে, বঞ্চিত করছে। তাদের যে অধিকার কী তারা সবটাই যদি তারা ভোগ করে, এই যে তারা সবটা ভোগ করছে, এই ভোগটা থেকে তারা সরে আসতে চায় না। এবং এই জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান একটা দ্বন্দ্ব লাগিয়ে রাখতে লাগিয়ে রাখতে চায় এবং যখনই কোনো সুযোগ আসে সেটাকে সদ্ব্যবহার করে এবং এটা নিয়ে তারা মিডিয়াকে মিডিয়াকে সাহায্যে তারা ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতিটা, এটা তাই হয়েছে যে বাংলাদেশে সেখানে যে ঘটনা ঘটছে, একটা রাজনৈতিক পরিবর্তনে কিছু ঘটছে, কিন্তু সেইটাকে এখানকার বর্ণবাদীরা প্রচার করছে যাতে হিন্দুদের মগজ ধোলাই করে, নিম্নবর্ণের হিন্দুদের মগজ ধোলাই করে তারা উচ্চবর্ণ দোষটাকে ধরতে না পারে, উচ্চবর্ণ উচ্চবর্ণের মানুষরা যাতে সবটাকে ক্যাপচার করে নিচ্ছে, অধিকার করছে, ভোগ দখল করছে, হ্যাঁ, সেটা যাতে বুঝতে না পারে, তারা যাতে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে লড়াইয়ের মধ্যে থাকে, এই মানসিকতাতে তারা কিন্তু এইটা প্রচার করছে। তারা, আমরা জানি যে তাদের যে প্রচার যেটা ফেক নিউজের মাধ্যমে অনেক কিছু এখানকার ঘটনাকে বাংলাদেশের ঘটনা বলে প্রচার করা হচ্ছে, এই মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, এই ধরনের এগুলো ধরা পড়ে গেছে, এরা পরিষ্কার বোঝা গেছে। তো এটা হচ্ছে যে এখানকার যে বর্ণবাদীরা রয়েছে তারা তারা এটাকে ভোগ করতে চায়, দেশটাকে তাদের নিজের অধিকারে রাখতে চায়। অন্যদেরকে, দলিত সমাজ রয়েছে, আদিবাসী রয়েছে, সাঁওতাল রয়েছে, যারা চাই সমাজ রয়েছে, চাই মণ্ডল সমাজ রয়েছে, বাগদি রয়েছে, যেই সমস্ত যে প্রান্তিক সমাজে মানুষ রয়েছে, তাদেরকে তারা এইভাবে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান দ্বন্দ্বে লাগিয়ে দিয়ে তারা তাদের উদ্দেশ্যটা সফল করতে চায়। এটাই এটা হচ্ছে মূল কারণ।
ধন্যবাদ।